কথা ঠিক কিনা? সেখানে তখন বলছে এলেম বলা হয় ওই জ্ঞানকে, সেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজেদের নিজে থেকে পৃথক। তখন ওই আল্লাহর বান্দা ঘোড়া থেকে লাফিয়ে পড়ছে, পড়িয়েই জড়াই গেছে, ভাই আপনি আমাকে এলেম শিক্ষা দেন। তার সোহবতের মাধ্যমে এমন এলেম শিক্ষা করলেন। এখন মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেছেন, যত মাখলুক আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যারা মানুষ সৃষ্টির সেরা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, উলাইকা কাল আনআম, এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ারের মতো, গরু ছাগল ছাড়া। এরপরে আল্লাহ বলেন বাল হুম আদাল, তার চেয়েও খারাপ। এরপরে আল্লাহ বলেন তার এক শ্রেণীর মানুষ।
তোমায় এতিম করিয়া পাঠাই দিবে তোমায় এতিম করিয়া নিচে আমার কালো পাখি রে, একদিন তো যাইবার পাখি সারিয়া, একদিন তো যাইবার পাখি উড়িয়া। আমার।
তার কত মর্যাদা, কত সম্মান। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে খায়রুলানা আমাদের সম্মান। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন না, এই বাহনের উপর থাকলে বেহেশতে ঢুকলে বেঁচে থাকতে কার আছে? এই সম্মান কোন দিক থেকে? কলব খোলা করার কারণে। আর বেহেশতের ভিতরে ঢুকতে হলো আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছে, ইল্লা মান আতাল্লাহা, এক সূরার ভিতরে প্রায় নয়টা কথা।
আপনি যেটা খাইতেছেন, আপনি রুটি আর চা খাইতেছেন, মানে দাম দিলেন দুই টাকা, না বিশ টাকা দাম রইব। মানে আমরা যে মনে করে নিছি তো ইয়াটা এই ফার্স্টটা দেয় নাকি এক কেজি দামটা লই আড়াই কেজি।
আছে না সেরকম? কিন্তু তখন তারা বেশি বড় হয়, সেরকম কি আপনারা রহমতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে আল্লাহ রাসূল।
পাঁচটা সাতটা করে একটু বলে দিয়ে দিই, কারণ যেখানে আছেন আমাদের মধ্যে থেকে অনেকে দেখা যায় চুরি করে নেওয়ার সম্ভব ঠান্ডা থাকে। একটু হরকত করি ভাই, একটু ভোগলাগুলোকে একসাথে এক জায়গা পাঁচটা সাতটা দশটা গুছিয়ে দেয়, তাতে আমাদের ছাত্রদের ছাত্রবাদের উপকার হবে। যাবার বেলায় যে ঘাট দিয়ে যাবেন সেখানে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে আয়োজিত মাঠের চতুর্পাশেই লাইব্রেরি আছে। যাবার বেলা বিবি সাহেবের জন্য ছেলে মেয়েদের।
আল্লাহ আমাকে তৌফিক যতক্ষণ দেবে আমি হাজির হব। কি দেখছেন না দেখেন? দেখছেন না দেখেন? হ্যাঁ, আর আমাদের বর্তমানে কি হয়েছে? বর্তমানে একদল ভাই
বিপদ হয়েই গেছে। হ্যাঁ, করতেছে। তখন মজনু বলতেছে, আমি পুকুরে পায়ে চুমা দেই না।
তাহলে দশ পিস কত?
ঈসা
এই যে এনদিকে এনদিকে এনদিকে।
আমি পুকুরের পায়ে চুমা দেই নাই, আমার লায়লা সেই রাস্তা দিয়ে হাঁটে, এই কুকুরটা সেই রাস্তা দিয়ে হাঁটে, আমার লায়লার পার ভূমি কুকুরের পায়ে আছে, আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি চুমা দিছি আমার লায়লার পায়ের।
সোহেল ভাই কিন্তু এই বছরের শ্রেষ্ঠ কারিগর। সোহেল ভাই একটু খেয়াল রাখেন সোহেল ভাইয়ের দিকে।
দিলে না করতে বৃষ্টি
পীর সাহেব চরমোনাই।
যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দাম কম, আর যদি কোন না নেওয়ার ইচ্ছা নাই তাহলে আর দাম পেয়ে লাভ নাই।
টাকা উড়াইতেছে।
করে দেন, চাঁদাবাজদেরকে আপনি ধ্বংস করে দেন, আল্লাহ মিথ্যাবাজদেরকে, জালেমদেরকে আপনি ধ্বংস।
হোগলাগুলো গুছাই ভাই, একসাথে পাঁচ দশটা করে করে ফেলি ভাই। আমি অনুযায়ী হযরত বিশ্ব হুজুর বলছেন এই একটা হুগলা।
বোমো মানে খাওয়ার টাইম বোমো, বুঝছেন, যদি খাই।
এ ওরা তোর ইচ্ছে দিবি ছিল না দিবি শেষ।
হ্যাঁ,
কি এত গাই তোর আপনাকে
ওটা উঠে ইহারা খালাই খাইয়া লাগবে।
হ্যাঁ,
তোর মোলালে দিবি না মোলালে নাই।
বদনাম করেছে।
সব ভাঙ্গা।
এই খবর আপনার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আইসা দেখতে পাচ্ছেন। আসার পরে সফর থেকে আইসা চিন্তা করলেন, বাবা গিয়া বলে বলতেছে, ভাই আমরা কি পারবো না নির্বাচনের ইশতেহার ঘোষণা করলে যদি শায়েখরা যদি নির্বাচন ইসলামী আন্দোলন যদি করতে চায় এবং আগায় চায়, যদি এক মাসের ভিতরে নির্বাচনের ঘোষণা দেয়, এক মাস কি আমরা সবাই দিতে পারবো না? সবাই যদি সবাই আমরা কই, আশা করি ইনশাল্লাহ ইসলাম বিজয় হবে, হবে, হবে। সবাই
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর।
এই যে মহিলা গ্রুপগুলো আমরা যারা মাঠে ময়দানে কাজ করছি, আমরা কি বলতে পারি যে আমরা কতগুলি মহিলা বোন?